আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। তো গুড কিচেনের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আজকে আমি বানাবো পিঠা পুলি। তো এখানে আমি একটা ফ্রাই প্যান বসাইছি, ফ্রাই প্যানের ভিতরে আমি নারকেল কোড়ানি দিয়ে দিছি। তো এখন স্বাদ মতো গুড় দিয়ে দেবো। গুড় দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব। এখানে আমি তিন টেবিল চামচ গুঁড়া দুধ দিছি, দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। এখন এখানে আমি গুঁড়াটা সিদ্ধ করার জন্য মানে কাই করে নেব। এখানে আমি দুই মগ পানি দিছি, পানি দিয়ে এখানে আমি ফুটে আসার পরে আমি এক দুই চামচ লবণ দিছি। লবণ দিয়ে এখানে আমি চাউলের গুঁড়াটা দিয়ে দিছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। মিশিয়ে একটু ঢাকনা দিয়ে ভালোভাবে গুঁড়াটা সিদ্ধ করব। এখানে আমি এই যে আমার কাইটা সিদ্ধ করা হয়ে গেছে। এখানে আমি একটা প্লেটে ঢেলে নিছি। ঢেলে এখন একটু ঠান্ডা হলে ভালোভাবে মেরে মেখে নেব, মতে নেব। এই যে আমার মতা শেষ। এখন আমি ছোটো ছোটো লিচি কেটে এখন এখানে আমি পুরটা দিয়ে দেবো। অল্প অল্প করে দিতে হবে পুরটা। পুরটা দিয়ে আমি ভালোভাবে ডিজাইন করে নেব। আমি এখানে দুইটা ডিজাইনের বানাইছি, আপনারা আরও ডিজাইন করতে পারেন করলে। আমার কাছে এই দুইটা ডিজাইনই সহজ হয়েছে, আমি এই ডিজাইন দুইটা ডিজাইনই করছি। আমি এখানে বড় করে একটা রুটি বেলে নিয়েছিলাম, সেটা আমি এটা মিক্সারের মুখা দিয়ে আমি কেটে কেটে নিয়েছিলাম লিচিগুলো। আমার কাছে মনে হলো এইগুলো একটু বড় বড় সাইজ হয় দেখে আমি আবার হাতে একটু লিচি কেটে আমি তারপর পুর দিয়ে আবার ছোটো ছোটো করে বানিয়ে নিছি। এখানে আমি আবারও ছোটো ছোটো লিচি করে হাতে বানাবো এখানে পিঠেগুলো। এখন আমি এখানের ভিতরে পুর পুর দিয়ে দেবো লিচির ভিতরে। ছোটো ছোটো বাটির মতো করে বানাইয়া এটা পুরটা দিতে হবে। পুরটা বেশি হলেই মানে ফেটে যায়, বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে পুরটা।
সবগুলা পিঠা আমার ডিজাইন করা শেষ। এখন আমি এখানে দুই লিটার দুধ দিয়েছিলাম। দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম, সেটা আমি এখন দুটো বলক আসলে আমি পিঠাগুলো সব এখানে দিয়ে দেব। এখানে আমি চার থেকে পাঁচটা এলাচি দিয়ে দিছি, আপনারা এলাচির গুঁড়াও দিতে পারেন। এখানে আমি দেড় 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 এখানে আমি দেড় কাপ দু চিনি দিয়েছি। আমি এখানে গুঁড়ও দেবো, তার জন্য আমি চিনির পরিমাণটা একটু কম দিছি। এখন পিঠাগুলো দিয়ে আমি আলতো হাতে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, সে তাহলে পিঠেগুলো ভেঙে যাবে। একদম আলতো হাতে নাড়াচাড়া করা লাগবে। পিঠাটা আমার বলক এসে গেছে। এখানে আমি এক বাটি গুড় দিয়ে দিছি। গুড়টা দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। পিঠাটা এখানে যতক্ষণে না হয় এতক্ষণ পর্যন্ত আলতো হাতে নেড়ে চেড়ে ভালোভাবে পিঠাটা রান্না করতে হবে। পিঠা আমার হয়ে গেছে। আসসালামু আলাইকুম।